নেই। ভাবলাম যে কিছুক্ষণ সময় বন্ধু সময় দেই, এই জন্য একটু লাইভে চলে আসলাম। তা বন্ধুরা, যারা যারা যুক্ত আছেন, এমত অবস্থায় ঘরের ভিতরে বসে আছেন, রোদে বাইরে যাইতে পারছেন না, তারা একটু যুক্ত হয়ে যাবেন, সবার সাথে পরিচিত হয়ে লাইভে যুক্ত হওয়ার জন্য। পরে তোমার সাথে দেখা হলো অনেক দিন পর। কি অবস্থা, দিনকাল কেমন যাইতেছে তোমার? খবরও নেও না, কি হয়ে গেল তোমার? তোমার কি খবর, পাত্তাও পাওয়া যাইতেছে না। ভাই, এইদিকে প্রচুর পরিমাণে গরম, এত বেশি গরম, মনে করো ঝালাপালা হয়ে যাচ্ছে, বুঝছো? মাথা ঝালাপালা হয়ে যাচ্ছে, এত বেশি গরম। কেমন আছো তুমি? রংপুর বেড়াতে আসো, হাড়িভাঙ্গা আম খেয়ে যাও। রংপুর বেড়াতে আসো, হাড়িভাঙ্গা আম খেয়ে যাও। রংপুর বেড়াতে আসো, হাড়িভাঙ্গা আম খেয়ে যাও। আদল। কারা আসিল? হ্যাঁ? সবাইকে অভিনন্দন বন্ধুরা, যে যেখানে আছেন একটু যুক্ত হয়ে যাবেন। প্রচন্ড গরমে তাই একটু বাগানে আসছি বাতাস খাওয়ার জন্য, যে একটু বাতাস খাই। কোনো কাজ কামে যাওয়া হচ্ছে না, কারণ এত বেশি রোদের তাপমাত্রা। চুয়েত পড়ে যাওয়া ফির, ওইদিক যাইও না তুমি। যে যেখান থেকে লাইভটাতে আছেন একটু যুক্ত হয়ে যাবেন, কমেন্টস করবেন। আমাদের বাড়ি রংপুর ডিস্ট্রিক্ট, কিন্তু রংপুরে এমত অবস্থায় প্রচুর পরিমাণে রোদ, আর এত বেশি রোদের তাপমাত্রা কল্পনার বাইরে, এত বেশি তাপমাত্রা একেবারে কল্পনার বাইরে। তা ভাবলাম কিছুক্ষণ একটু রোদে গাছের নিচে একটু বসে থাকি, তাহলে একটু হলেও ভালো লাগবে। এক কথায় কি, অবকাশ কাটানোর মতো এখন গরমে বাইরে যাইতে পারতেছি না, এজন্য ঘরের ভিতরে বসে আছি। তা যারা যারা যুক্ত আছেন, এমত অবস্থায় অনলাইন প্ল্যাটফর্মে আছেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আমার বাড়ি রংপুর। যারা হাড়িভাঙ্গা আম খাইতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, হাড়িভাঙ্গা আম খেয়ে যান। মাহফুজা, যারা যারা এমত অবস্থায় অনলাইন প্ল্যাটফর্মে আছেন সবাই একটু যুক্ত হয়ে যান।
সবাইকে অভিনন্দন জানাই বন্ধুরা, সবাইকে অভিনন্দন জানাই। যারা যারা ঘরের ভিতরে বসে আছেন তারা একটু যুক্ত হয়ে যান। আমি কিন্তু প্রতিনিয়ত জিম করি, কারণ এত বেশি রোদের তাপমাত্রা, এই জন্য কিন্তু আমার জিম করা হচ্ছে না। এই জন্য কিন্তু আমি দুঃখিত, আমি আমার জিমের ভিডিওগুলো তোমাদের কাছে উপস্থাপন করতে পারছি না। মনটা চাইতেছে যে জিম করি, কিন্তু এত বেশি গরমে তো জিম করা যাবে না, এই জন্য দুঃখিত। সবাই একটু যুক্ত হবেন, বেশি বেশি করে কমেন্টস করে যাবেন। যে যেখান থেকে আছেন লাইভটা দেখতেছেন কমেন্টস করবেন। আমি মোহাম্মদ হানিফ মন্ডল, আমি বাংলাদেশের রংপুর ডিস্ট্রিক্ট থেকে লাইভ করি। আমাদের এমত অবস্থায় আমাদের এলাকায় কিন্তু ভরা মৌসুম হাড়িভাঙ্গা আমের। যদি পারেন আমার সাথে যোগাযোগ করবেন। হাড়িভাঙ্গা আম খাইতে চাইলে অবশ্যই আইসো, হাড়িভাঙ্গা আম খাইতে চাইলে অবশ্যই আমার কাছে আসেন, আসেন হাড়িভাঙ্গা আম খেয়ে যান, একেবারে সস্তা বাজার মূল্য হাড়িভাঙ্গা আমের। তা যারা যারা এই মতো অবস্থায় অনলাইন প্ল্যাটফর্মে আছেন একটু যুক্ত হবেন, একটু করে সময় দেন। যারা যুক্ত আছেন একটা করে লাইক দিয়ে যাবেন, যাতে অন্য বন্ধুরা লাইভটা দেখার সুযোগ পায়। আর আমি কিন্তু সবসময় বডি ফিটনেস নিয়ে আলোচনা করি। আমার চ্যানেলটা যেহেতু বডি ফিটনেস নিয়ে তৈরি করা। আমাদের বাসায় পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। ও মাই গড, ভাই আসেন, হাড়িভাঙ্গা আম খেয়ে যান, হাড়িভাঙ্গা আম খেয়ে যান। প্রচুর পরিমাণে হাড়িভাঙ্গা আম আমাদের এলাকায়, রংপুরের পদাগঞ্জ অঞ্চল, রংপুর পদাগঞ্জ অঞ্চল, পদাগঞ্জ। আমাদের বাসায় পাঠাই দেন, নাম ঠিকানা দেন, পাঠাই দিব নে। তোর বাসা কোথায় ভাই একটু জানাবেন। ভাই না, মামা জামাই আমি। ও মাই গড, আবির খান ভাই, আপনার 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 বাসা কোথায় একটু জানাবেন, আপনার বাসা কোথায়? ইউটিউব বা ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর হলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্টস করবেন, কমেন্টস করে একটু করে একটু করে সময় দিয়ে যাবেন। এই রোদে কিন্তু কোথাও যাইতে পারছি না, তা ভাবি যে একটু লাইভ করে নেই। ও মাই গড, হয় কথা, সত্যি কথা, আমার তো বিশ্বাসই হচ্ছে না। ওরে আল্লাহ, আমাদের এদিক প্রচুর পরিমাণে গরম। আসেন, ঘুরতে আসেন, আসেন আমাদের বাড়ি আসেন, আসেন, ওই চম্পাক সাথে করে নিয়ে আইসেন, বুঝছেন? ভাতিজিরেক নিয়ে চলে আইসেন, ভাতিজেরে নিয়ে আইসেন, বাড়িতে আসি, আম খেয়ে যান, বুঝছেন? আম খেয়ে যান।
ওইদিকে রোদ কেমন? আমাদের এলাকায় তো রোদের জন্য বাড়া যাইতেছে না, প্রচুর পরিমাণে রোদ। আমাদের সাথে তো পরিচয় হলাম না, আপনি তো আমাদের ইউটিউব চ্যানেল আমাকে দিয়েছেন। ও মাই গড, হ্যাঁ ইউটিউব চ্যানেল তো দিয়েছি, কিন্তু পরিচয় তো হই নাই এলাও। ও ঠিক আছে, আজকে যে কোনো একটা ভিডিও তাহলে কমেন্টস করেন, লাইভ থেকে বের হয়ে যে কোনো একটা ভিডিও কমেন্টস করেন, আমি এরা ইয়া করবো না। আর ফেসবুক পেজটাতে একটু ভিজিট করে আসেন মোহাম্মদ হানিফ মন্ডল দিয়ে। আর বলেন না মামা, গরমের অবস্থা খারাপ, এই গরমের জন্য দেখতেছেন না খালি গায়ে আছি, বুঝছেন? এত বেশি গরম, মানে বা ঘরের ভিতরে থাকা যাচ্ছে না। এই জন্য ভাবলাম যে একটা বাইরে যা একটু থাকি, বাইরে যা একটু গাছের নিচে বসে থাকি। তো ভাবলাম যে একটু লাইভটা অন করে রাখি, যেহেতু মনে করো ইউটিউব ফেসবুকে কাজ করলে একটু অ্যাক্টিভ থাকতে হয়, এই অ্যাক্টিভ থাকার জন্যে লাইভে চলে আসলাম, অন্য কিছু না। যারা যুক্ত আছেন সবাই একটু করে কমেন্টস করবেন, একটা করে লাইক দিয়ে যাবেন। মাত্র আসলাম তো প্রায় 7-8 মিনিট হয়, অনেক অডিয়েন্স আছে, সবাই চলে আসবে, প্রায় 50-60 জন, 100 জন, 150 জন অডিয়েন্স আসে, সবাই কিন্তু চলে আসে, কিন্তু লাইভটা আধা ঘন্টা পরে সবাই চলে আসে। একটাও নাই,
না
পাতলা গেঞ্জি এখানে আমি তো গায়ে দেই,
জীবন কোন গরম।
মানে এত বেশি গরম, মানে গরমে তো একবারে অবস্থা আমাদের কাহিল হয়ে যাইতেছে, বুঝছেন?
বসে বানায়াছে আমার বসত বাড়ি ঘর।
গরমে থাকা যাইতেছে না, এত বেশি গরম। তা বন্ধুরা যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্টস করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন।
হাইরে ভবের ঘরে, হাইরে
আমি বাংলাদেশের রংপুর ডিস্ট্রিক্ট থেকে লাইভ করি, প্রতিদিনই প্রায় লাইভ করি, কারণ এই গরমের কারণে সময়টা একটা পরিবর্তন হয়ে গেছে। আর আমি কিন্তু সবসময় জিমের ভিডিও আপলোড করে থাকি, জিম করে ভিডিও আপলোড করি। মাঝে মাঝে যখন ভিডিও না থাকে তখন অন্য কিছু <laughs> ভিডিও আপলোড করে থাকি, কারণ অ্যাক্টিভ থাকতে হবে তো, অ্যাক্টিভ না থাকলে তো ভিউরিস সব কিছু ডাউন হয়ে যায়। এজন্যে কিন্তু যখন ভিডিও খুঁজে পাই না তখন একটু এক করে ভিডিও আপলোড করে দেই। তা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্টস করবেন। আর বন্ধুরা যারা যারা এমত অবস্থায় অনলাইন প্ল্যাটফর্ম আছেন সবাই একটু যুক্ত হয়ে যান। এই একটা কাঁচা নিয়ে
কোথায় না মাসির
যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্টস করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। আর এই গরমে কিন্তু আমার জিম করা একেবারে বন্ধ হয়ে গেছে, হয়তো আমার জিমের ভিডিওগুলো সবাই দেখেন, কিন্তু আমি কিন্তু এই গরমে কিন্তু একেবারে জিম করা বন্ধ করে দিয়েছি। গরমে জিম করা বন্ধ করে দিয়েছি, শুধু খাচ্ছি আর ঘুরি ঘুরি বেড়াইতেছি। তা বন্ধুরা যারা যারা যুক্ত আছেন সবাই একটু করে কমেন্টস করে, মামা আম পাঠাই দিয়েন। ও পাঠাই দিব, পাঠাই দিব, আর দু একদিন যাক, হয়তো সামনের সপ্তাহের মধ্যে পাঠিয়ে দিব, বুঝছো? আর কিছু ওই দু একদিনের মধ্যে, মানে এক সপ্তাহের মধ্যে পাঠিয়ে দিব না।
কাই
এক সপ্তাহের মধ্যে আম পাঠাই দিব না, মানে কেবল শুরু হইলো তো, পাকা আম শুরু হয়েছে, কেবল হাড়ি ভাঙ্গা আম কেবল শুরু হইলো, খুব শীঘ্রই নিয়ে যাবো আর কি। তা যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্টস করবেন, কমেন্টস করে ইয়া করবেন। প্রচুর পরিমাণে গরম লাগতেছে তো, এই গরমে কিন্তু থাকা যাইতেছে না। তা যারা যারা যুক্ত আছেন, আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই পাঠিয়ে দেবো, ঠিক আছে পাঠিয়ে দেবো, অপেক্ষা করেন, পাঠাই দিব না। আর যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্টসের মাধ্যমে উঠে আসেন। আমার বন্ধুরা কোথায় আছেন সবাই একটু চলে আসেন। কি করতেছো? প্রচুর পরিমাণে রোদের তাপমাত্রা, এই জন্য কিন্তু শরীরটা থমকে যাচ্ছে এই গরমের মধ্যে। যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্টসের মাধ্যমে উঠে আসেন। আমার লাইভের মতো অবস্থায় দেখা যাচ্ছে যে তিনজন খালি যুক্ত আছেন বন্ধুরা, তিনজনে যুক্ত আছেন, সবাই একটা করে লাইক দিয়ে যান, দেখবেন যে আরো বন্ধুরা যুক্ত হয়ে যাবে। আর স্ক্রিনে কিন্তু ডবল টাচ করলে অবশ্যই একটা করে লাইক হয়ে যায়। আর একটা লাইভে কিন্তু একটা করে লাইকের খুবই মূল্য, বুঝছেন? যখন লাইক দিবেন তখন কিন্তু অনেক বন্ধুদের কাছে কিন্তু লাইভটা পৌঁছে যায়। এজন্য কিন্তু লাইভে যুক্ত হলে কমেন্টস না করলে সমস্যা নেই, কিন্তু একটা করে লাইক দিতে হয়। যারা যারা যুক্ত আছেন কমেন্টস করবেন। বন্ধুরা আমি কিন্তু এই মতো অবস্থায় রংপুরে আছি, আর রংপুরে কিন্তু প্রচুর তাপমাত্রা, মনে হয় 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হবে। আর 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ঘরের ভিতরে থাকা এবং গায়ে কাপড় রাখা একবারে অসম্ভব হয়ে গিয়েছে। আমাদের এলাকায় তো কোনো এসি রুম নাই, গাছতলাটায় মনে হচ্ছে এসি, এই জন্য গাছের নিচে আসছি, খালি গায়ে একটু বসে আছি। যারা যুক্ত আছেন কমেন্টস করে যান, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাইবেন। আমি বাংলাদেশের রংপুর ডিস্ট্রিক্ট থেকে লাইভ করতেছি। আর আমাদের এলাকার বর্তমান বৈশিষ্ট্য হলো হাঁড়িভাঙ্গা আম। হাঁড়িভাঙ্গা আম খাচ্ছি আর একটু করে মোড়া হয়ে যাইতেছি। যারা যারা যুক্ত আছেন কমেন্টস করেন, যারা যারা যুক্ত আছেন কমেন্টস করেন। আর আমি ইউটিউবে কিন্তু একেবারে নতুন, বেশি দিন আমার চ্যানেল খোলার বয়স হচ্ছে না, কেবল একটু করে কাজ শিখছি বা শিখেতেছি, কাজ শিখতেছি। বন্ধুরা অবশ্যই একটু সাপোর্ট করে যাবেন, অবশ্যই যেন কাজ শিখে যেন এগিয়ে যেতে পারি। একটা চ্যানেল কিন্তু তৈরি করতে অনেক দিন সময় লাগে, একটা চ্যানেল তৈরি করতে অনেক সময় লাগে। তাছাড়া অনেক কিছু শিক্ষার বিষয় আছে, সেগুলো শিখতে হয়। আমরা যদি এই প্ল্যাটফর্মে আসিয়ে যদি ইনকাম করতে চাই তাহলে কিন্তু হবে না। এই প্ল্যাটফর্মে কিন্তু যুক্ত থেকে আমাদেরকে অনেক কিছু ধৈর্যের পরীক্ষা দিতে হবে, তাহলে কিন্তু আমরা এই প্ল্যাটফর্ম থেকে আর্নিং করার সুযোগ পাবো। তাছাড়া কিন্তু আমরা এই প্ল্যাটফর্ম থেকে আর্নিং করার কখনো সুযোগ পাবো না। এই অনলাইন প্ল্যাটফর্মে আর্নিং করা খুবই সহজ, আবার অনেক কঠিন হয়ে যায়। তা আমরা এই অনলাইন প্ল্যাটফর্মে শুধু আমরা যদি ইনকাম করতে চাই তাহলে অবশ্যই আমাকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে কিন্তু আমরা এই প্ল্যাটফর্ম থেকে এগিয়ে যেতে পারবো।
বন্ধুরা যারা যারা যুক্ত আছেন কমেন্টস করে যান। আজকে শুধু আমার 5 জন অডিয়েন্স এসেছিল, আর অডিয়েন্সের আসতেছে না। আজকে অডিয়েন্সরা কি যে হয়েছে আল্লাহ জানে। বন্ধুরা যারা যারা যুক্ত আছেন কমেন্টস করবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। আমি মোহাম্মদ হানিফ মন্ডল, আমি বাংলাদেশের রংপুর ডিস্ট্রিক্ট থেকে প্রায় লাইভ করে থাকি। আর রংপুর ডিস্ট্রিক্টের পদাগঞ্জ অঞ্চলে আমার বাসা, অত্যন্ত হাড়িভাঙ্গা আমের এলাকায় আমার বাসা। যদি আম খাইতে চান অবশ্যই যোগাযোগ করবেন, সবাইকে আম খাওয়াবো। আর খুব শীঘ্রই আমার চ্যানেল সেলিব্রেশন করব। আমার ফেসবুকে আজকে 14K হয়ে গেছে। মাহফুজা, ফেসবুকে 14,000 হয়ে গেছে আমার। তা বন্ধুরা যারা যারা যুক্ত আছেন কমেন্টস করবেন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করে যাবেন। আর বিশেষ করে আমার জিমের ভিডিওগুলো দেখবেন, আর বডি বিল্ডার হবেন, বডি ফিটনেস ভালো করবেন, সুস্থ থাকবেন, একবারে স্ট্রং হয়ে বেড়াবেন। কে কোথা থেকে লাইভটাতে যুক্ত আছেন একটু কমেন্টস করে যাবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। হুম
যখন না কোনো জিনিস হয়
হুম
দেখেন, আমার আগে ভেঙে শুকোই ধরবে। ওর থেকে আমি খাই,
আমরা কি সুপারি খাই?
ওর থেকে আমি খাই।
তা বন্ধুরা যারা যারা যুক্ত আছেন কমেন্টস করে যান, যে যেখান থেকে দেখতেছেন। বন্ধু সোনা চান, তুমি আমার জানেরই জান। চলেন আমি হাড়ি ভাঙ্গা আম দেখাই তোমাদের। এই যে হাড়ি ভাঙ্গা আমগুলো আমি তোমাদের এখন দেখাচ্ছি। হাড়ি ভাঙ্গা আম, এই যে এগুলা দেখেন অনেক বেশি বেশি পরিমাণে ধর, দেখছেন? এই দেখেন গাছের ফাঁকে ফাঁকে লুকিয়ে লুকিয়ে আছে, গাছের ফাঁকে ফাঁকে লুকিয়ে লুকিয়ে আছে। ভালো থাকবেন মামা, একটু বের হবো। ওকে ওকে, ধন্যবাদ। এই দেখেন হাড়ি ভাঙ্গা আমগুলো ধরছে এভাবে, এই যে গাছের ফাঁকে ফাঁকে, এই দেখেন, এই যে হাড়ি ভাঙ্গা আম দেখছেন প্রচুর পরিমাণে ধরছে। এই দেখেন দূর থেকে দেখলে মনে হচ্ছে যে নাই, কিন্তু বাস্তবে অনেকগুলো করে আম ধরছে। এই যে আমগুলো দেখেন, এই দেখেন হাড়ি ভাঙ্গা আম ধরছে। এই যে এই ডালটা তো মেলায় আম ধরছে মাহফুজা। এই প্রচুর পরিমাণ আম ধরছে, হাড়ি ভাঙা আম। দেখছেন বাইরে রোদের কি তাপমাত্রা, অবাক করার মতো রোদের তাপমাত্রা। দেখছেন এই জায়গাটা সেই রকম একটা জায়গা, সেই রকম সিনারি। এই যে মাঝে মাঝে দেখেন দু একটা করে হরিণও আছে, ঘাস খাইতেছে। যারা যুক্ত আছেন একটা করে কমেন্টস করে যাবেন, একটা করে লাইক করবেন। আমার বন্ধুরা আজকে সবাই আসতেছে না, এই জন্য আমি কষ্ট পাইতেছি। আমার অনেক অডিয়েন্স আছে, অডিয়েন্সরা আসতেছে না। আশা করছি সকল অডিয়েন্স যুক্ত হয়ে যাবে। আসছে, বিদায় দিয়ে দাও, কথা নাই কিছু। যারা যুক্ত আছেন কমেন্টস করে যাবেন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন। আমি কিন্তু এই জায়গাটাতে প্রায় জিম করে থাকি, কারণ আজকে প্রচুর তাপমাত্রা, এই জন্য কিন্তু জিম করতে পারছি না। প্রচুর পরিমাণে রোদের তাপমাত্রা, এই জন্য জিম করা হচ্ছে না, এই জন্য একটু ফাঁকা জায়গায় আছি। কি হলো? সো বন্ধুরা, যারা যারা যুক্ত আছেন কমেন্ট করে যান। যারা যুক্ত হতে পারেন নাই অবশ্যই যুক্ত হবেন। যারা যুক্ত আছেন কমেন্টস করে যান, আর যারা যুক্ত হতে পারেন নাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন। মাহফুজা, একটা বিছানা আনতে একটা বসি গাছের নিচত। পেয়ারা গিলে তেও করবে না।
দিলে তুই দিয়া।
এই যে ই বেরোচ্ছে, পোকা ই বেরোচ্ছে। দেখছো, নিমের গাছটা কাটতেছেন, দেখেন তো, এদিকে এখন বেরোচ্ছে।
চাম্পার বাড়ি চাম্পার ভাতিজে, মানে রায়ের ভাতিজে জামাই কসা আমাদেরকে আম পাড়ে দেন।
আল্লাহ, কি আছে প্রতিনিধি হক পড়ে দেন না কেন?
বন্ধুরা, এই গরমে কিন্তু অতিষ্ঠ হয়ে গেছে জীবন, জনজীবন কিন্তু অতিষ্ঠ হয়ে গেছে, এত বেশি গরম। মাথা চুল দেখ না দেখি দেখো,
হ্যাঁ, ওটা আমি যাবো, কাম নাই আমার।
গরমে কিন্তু জীবন ঝালাপালা হয়ে যাচ্ছে, এই জন্য কিন্তু গরমে একটু ছায়ায় বসে আছি। তা তোমাদের কার কি অবস্থা একটু কমেন্টস করে জানান। আমাদের কিন্তু রংপুর অঞ্চলে প্রচুর পরিমাণে তাপমাত্রা, এত বেশি তাপমাত্রা কখনো হয় নাই। কি দিনের বিড়ছিল দেখ। তা বন্ধু সোনাসান, তুমি আমার জানেরই জান।
তোমার বাঙ্গি না ছোট ছোট ফল, এই যে মাঝে বাঙ্গির গাছটা মা তুমি গাড়ি দিলে কত ছোট ছোট ফল আম গাছটা
করে দেখি। এগুলো এক প্রকার বাঙ্গি।
ছোট ছোট, কিন্তু ছোট ছোট বেগুনগুলো আছে না, তিনটে তোমরা
কাবুটুকু
হুম
কাবুটুকু মানুষ খায়। এই যে কত সুন্দর প্রাকৃতিক ফুল। এত তাপমাত্রা আমার বাঁচে কেমন করি রে মা পূজা,
অত বারবার তোর গরম এত বেশি, আমাকে গরম লাগছে।
মা গো মা, আমার গাও বেশি রে ভাই।
কাম করে না, তারা বুড়ো হলে তখন হচ্ছে না, বুড়ো হলে তার ঠিক করে লোক হয়ে ছোট ভালো রাখছে না, বুড়ো হলে পয়সা পায় না,
কি করেছে
সেগুলো মানে বেশি বুড়ো হলে কি করবে?
বুড়ে হলে না, লাইভ করে বন্ধ করে দিই। গরমে জীবনটা অতিষ্ঠ হয়ে গেল আমার। না, এই গরমে লাইভ করা যাবে না, না।